প্লট। এখানে আপনি 300 ফুট থেকে এখানে আসতে মাত্র 5 থেকে 6 মিনিট। সাত রাস্তা থেকে এবং কি কারণ বাজার থেকে ঢাকার ভিতর থেকে 300 ফুট দিয়ে এই রাস্তায় আপনি এখানে আসতে লাগবে মাত্র 10 মিনিট এই প্লটের ভিতরে। এটা কত, 30 ফুট না 20 ফুট?
20 ফুট, 20 ফুট, 30 ফুট একটা রোড, 30 ফুট।
আচ্ছা, 20 ফুট পাকা রাস্তা, আর এটা হলো 30 ফুট, দুইটা রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা চৌরাস্তার মাঝখানের কর্নারের প্লট।
রাস্তার মাঝখানে। এই প্লট তো পরে আমরা চাইলেও দিতে পারতাম।
দিতে পারবেন, সমস্যা নেই। কর্নারের প্লটটা দেখেন বা এটার মাপটা কইতে পারেন, মাপটা কত কত?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কইতাছি আপনাদের।
এটার মাপটা একটু কন আমাগরে। দেশি আমার বাংলাদেশি বাইরে যে যেখান থেকে থাকেন এই প্লটটা দেখেন, একদম কর্নারের প্লট, সাত, হ্যাঁ হ্যাঁ 3 কাঠা, হ্যাঁ এই দেখেন এই 3 কাঠা প্লটটা এত সুন্দর।
এটা 3 কাঠা, 3 কাঠা। পরেরটা কিন্তু আবার 6.5 কাঠা।
কোনটা?
এই এটা তো 7, ওই 9টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 কাঠা প্লটটা পাকা রাস্তার সাথে একদম গাছ গাড়া লাগানো, বিদ্যুতের সব ইয়ে আছে, বিদ্যুতের সব আছে, সাথে পানির লাইনও আছে, প্রতিটা প্লটে প্লটে পানির লাইন দেওয়া আছে। আপনি এখান থেকে যেটাই নেন, এটা কিন্তু বিদ্যুতের অফিস, বিদ্যুতের অফিসের পাশে আপনার একটা প্লট। এটা কিন্তু প্যাকেজ মূল্য মালিকের পার কাঠা 35 লক্ষ টাকা। যারা বিদেশে আছেন, দেশি বিদেশি যেই ভাই যেখান থেকে দেখবেন দেখতে পারেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি আল্লাহর দরবারে খুশি হয়ে যেটা আমাদেরকে দিবেন মিডিয়ারে, আমরা সেখানে খুশি, সেটাই খুশি। কোম্পানির পক্ষ থেকে কিছু দিবে না দিবে সেটা আমরা জানি না, তবে আমরা দেশে এই দেশে জায়গা জমিন কিনে বাড়িঘর দুয়ার করছি, আমরা মানুষের দুঃখ বুঝি। এটা কিন্তু একদম জেনুয়েল বিদ্যুৎ অফিস, সরকারি। এই বিদ্যুৎ থেকে আপনি আপনার বিদ্যুতের জন্য সমস্যা না। আর এখানে সব ফিলার গাড়া হয়ে যাইতেছে, কিছুদিনই ভিত্তি গাড়বে এবং কি লাইন আনিয়ে আপনাকে দিয়ে দিবে। যেই ভাই যেখান থেকে থাকেন আপনি দেখেন, এটা কিন্তু 30 ফুট পাকা রাস্তা। এই যে 30 ফুট পাকা রাস্তার থেকে পাশের প্লটটা আপনি পাবেন। দেখেন একদম যে যেখান থেকে দেখেন, আমেরিকাতে দেখেন, দুবাই থেকে দেখেন, সৌদি আরব থেকে দেখেন, লন্ডন তো দেখেন, পৃথিবীর যেই কোনো বাংলাদেশ, পৃথিবীর যেই কোনো দেশ থেকে আপনি দেখেন, দেখে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, একটা জিনিস, আপনি এখানে 6 মাস সময় পাবেন।
পার কাঠা 35 লক্ষ টাকা করে আপনার নিতে হবে। এবার এখানে 3 কাঠা হিসাব করেন কয় টাকা হয়। আমরা নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন। 6 মাসের সময় পাবেন। এখানে কিন্তু প্রতিটা প্লটে প্লটে লাফানির লাইন দেওয়া আছে এখানে একদম পুরা। এই কর্নারের প্লট, ওই প্লটটার দাম 35 লক্ষ টাকা, আর এই প্লটটার দাম মাত্র 30 লক্ষ টাকা। কর্নারের যেটা দুই সাইডে 30 ফুট পাকা রাস্তার পাশে দিয়ে নেবেন সেটা। আপনি পূর্বাচল থেকে এখানে আসতে মাত্র 10 থেকে 12 মিনিট রাস্তা। আপনি গুলশান বনানী থেকে তেজগাঁ থেকে এখানে আসতে আপনি 10 থেকে 12 মিনিট এখানে চলে আসতে পারবেন। আর যদি আবদুল্লাপুর ও আজিমপুর দিয়ে এখানে আসেন অন্তত কমসে কম 25 মিনিটের আগে আপনি আসতে পারবেন না, 25 থেকে 30 মিনিট। যেই ভাই যেখান থেকে দেখেন আপনার পছন্দ হয় আপনি নিতে পারেন। দোনো সাইডে রাস্তা, রাস্তা বাদ দিয়ে আপনি যদি 3 কাঠা কিনেন 3 কাঠায় নিতে পারবেন। 3 কাঠা থেকে এক চুল পরিমাণ আপনার যাবে না রাস্তা বাদ দিয়ে। খালি কর্নারের প্লটটা হলো 35, কর্নার ছাড়া যেটাই নেবেন একদম 32 পার কাঠা।